অর্থাৎ তোমার অলওয়েজ প্রথম থেকে একদম ফিক্স করে আমার প্ল্যান এ কি, আমি কি চাই লাইফে, আমার ড্রিম কি ছিল, এবং প্ল্যান বি কি, যদি আমি এটাতে কোনো কারণে মহান আল্লাহ তাআলার ইচ্ছা না থাকার কারণে আমি চান্সটা না পাই, তাহলে আমি কোন জায়গায় আমাকে দেখতে চাই। প্ল্যান এ এবং প্ল্যান বি শুরু থেকে খুব ভালো মতো ফিক্স হবে। 2 নাম্বার কথা, ফিক্সড। ফিক্সড মানে কি? ফিক্সড দুই রকম। ফিক্সড হলো batch fixed, coaching fixed, platform fixed, book fixed, time limit fixed. মানে কি, কোন ব্যাচে পড়বো, কোন স্যারের কাছে পড়বো, কয়টার দিকে পড়বো, কোন স্যার বাসায় পড়াইতে আসবে, কয়টার দিকে আসবে, কে কে পড়বো, এক্স্যাক্টলি ফিক্সড। এক্সামের একদম এইচএসসি শেষের পরে অ্যাডমিশনের শুরু থেকে একদম ফিক্সড। কোন কোচিং এ পড়বো, কোন কোচিং এ এক্সাম দেবো, কোন ভাইয়ার কাছে যায় আলাদা করে পড়বো, কোন জায়গায় একটা বড় কোচিং এ পড়বো, কোন জায়গায় ছোট কোচিং এ এক্সাম দেবো, ফিক্সড। শুরু থেকে যায় ফিক্সড থাকে, সে শেষ পর্যন্ত ফিক্সড থাকে। আজকে এখানে, কালকে ওখানে, কালকে এখানে, আজকে ওখানে, আজকে এই বই, কালকে ওই বই, তারপরে রেজাল্ট আমি কই, এরকম যদি অবস্থা হয় তাহলে কিন্তু শেষ। এই অবস্থায় মেজর স্টুডেন্ট হয়। তারপরে কথা হলো অ্যানালাইজ এন্ড এক্সপ্লেইন। ভর্তি পরীক্ষা শুরু থেকে স্ট্র্যাটেজি একটাই, যা লাগবে তা পড়বো, যা লাগবে না তা পড়বো না। সামারাইজ করতে হবে, অ্যানালাইজ করতে হবে শুরু থেকে। শুরু থেকে অনেক পড়বো, অনেক জানবো, অনেক পিছনেই চান্স পাবো না, এরকম অবস্থা যাতে না হয়, ঠিক আছে? অনেক পড়া অনেক জানার বিষয় অ্যাডমিশনে না, অ্যাডমিশন হলো ফোকাসড। এবার আসলে রিভিশন ম্যাটেরিয়াল। শুরু থেকেই ঢাবি ভর্তি পরীক্ষা 7 দিন আগে রিয়েলাইজ করবা, এই যে 14টা জায়গায় মারা খায় বেড়াইছো, এটা যে কত বড় ভুল ছিল, এটা তখন রিয়েলাইজ হবে যে আল্লাহ এতগুলা বই, এতগুলা কোচিং, এতগুলা ভাইয়া, কি ছাড়ে কি পড়বো, পাগল পাগল লাগবে। শুরু থেকে কি পড়বো পরীক্ষার আগে, কোনগুলা ইম্পর্টেন্ট টপিক, কোনগুলা আমার আনইম্পর্টেন্ট টপিক, তোমরা শুরু থেকে লিখবা যে কি কি রিভিশন দিতে চাও, কোনগুলা তুমি কম পারতেছো, কোনগুলা ইম্পর্টেন্ট, এগুলো শুরু থেকে বইয়ে খাতায় নোটে যেখান থেকে বসে মার্ক করা থাকবে, যাতে ঢাবি 7 দিন আগে মানুষজন কানবে, তুমি রিল্যাক্সে উল্টা উল্টা রিভিশন দিবা, ঠিক আছে? তারপরে আসলো Consistency. মনে রাখবা, ভালো স্টুডেন্ট শুধুমাত্র এক ক্যাটাগরির হয়। আমি তোমার দুইটা গ্রাফ দেখাই। এক স্টুডেন্ট এক পোলায় আজকে 17 ঘন্টা, কালকে 3 ঘন্টা, তারপর দিন 12 ঘন্টা, তারপর দিন পরে নাই, তারপর দিন আবার গেছে। এই আপ ডাউন যদি কারো কার্ভ থাকে, হালার পোলায় জীবনও চান্স পাবে না। এটা কোনো আইডিয়াল কার্ভ না। ভাইয়া ওই ভাইয়াকে তো দেখেছি অ্যাডমিশন টাইমে ওনাক চিল করতে, আমিও তো ডেট মারা বেড়াইছি, জিমে গেছি, সব করছি, বাট তুই তো জানিস না যে রাত 12টার পরে আমি কি করছি, তুই তো জানিসও না যে আমি মনে কর ফজরের মনে কর সেহেরি খায় 2 ঘন্টা পরে ঘুমাইতাম, তুই জানতিস? তুই তো জানতিস না। তুই দেখছিস যে আনাস ভাই তো চন্দ্রিমা উদ্যানে এক বেডির সাথে বয়ে আছে, বাট বেডির সাথে বয়েছিলাম 2 ঘন্টা, বাকি 12 ঘন্টা কিন্তু কুত্তার মতো বসছি। সো ওইদিকে তাকাবা না, Consistency র দিকে আসবে। Consistency কি? যে একজন কনসিস্টেন্ট ভালো স্টুডেন্ট হলো এই যে একটা না, ওর প্রতিদিন 5 ঘন্টা মানে 5 ঘন্টা, ওর জীবন যদি বাইচা থাকে একান্ত কেউ মারা না গেলে 5 ঘন্টা পড়বে। ওর নাম্বারগুলো মোটামুটি কনসিস্টেন্ট, যে না আইদার একটা স্ট্রেট কার্ভ দিচ্ছে বা ধীরে ধীরে তার নাম্বার বাড়তেছে, ইমপ্রুভ করতেছে। Consistency is the key. Admission টাইমে শুরুর দিকে খুব পিনিক থাকে, ধীরে ধীরে পিনিক কমে, এইচএসসি রেজাল্ট দেয় আবার পিনিক বাড়ে, তারপর আবার কমে, আবার যখন একটা সার্কুলার দেয় আবার পিনিক বাড়ে। প্রবলেমটা তোর কোন জায়গায়? তো ডে 1 থেকে যেমন শুরু থাকবে, বুয়েট ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত সেম জিনিস থাকতে হবে, মেডিকেল ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত সেম জিনিস থাকতে হবে। এটা খুব কঠিন, বাট পাবলিকের সিট কয়টা, ভর্তি পরীক্ষা দেয় কয়জন? কোনে 4 লাখ পরীক্ষার্থী, কোনে 40,000 সিট, 10% মানুষজন চান্স পাবে। বুঝাই পাচ্ছিস কাহিনীটা কোন জায়গায়। এরপরে এভরিডে, প্রতিদিনের পড়া প্রতিদিন পড়া। কোনো এক কোচিংয়ে গেছো, তুই 4টা কোচিং করিস, দুইটা হলো অনলাইনে, দুটি অফলাইনে, দুটির একটাও পড়া রাতের বেলা আসে দেখা হয় না, মনে হয় যে মুই কি হুন্দরে মেলা পড়ছি। মেলা পড়ার পরে যখন উইকলি হয়, উইকলির আগে পাগলার মতো পড়ে একটা উইকলি দিই, সেটা লাভ নাই। প্রতিদিন যেটা ক্লাস হবে এক্স্যাক্ট ফিক্স থাকবে, আমি কি পড়বো, কোন ক্লাস করবো, কি কি ইম্পর্টেন্ট টপিক, প্রতিদিনের পড়া প্রতিদিন পড়তে হবে। তুমি যত জমাবা অ্যাট সাম পয়েন্ট অ্যাডমিশন টাইমে যা দেখবা পিছনের কিচ্ছু খেয়াল নেই। প্রতিদিনের পড়া প্রতিদিন পড়লেও আগের পড়া খেয়াল থাকে না। সেখানে তুমি যদি আগের 10 দিনের পড়া জমা তাহলে কিন্তু মারা, বুঝো। এরপর আসো everyday exams, every exam is admission exam. মানে কি, যখন আমরা ভর্তি পরীক্ষার্থী পাই, কোচিং এর পরীক্ষা নিয়ে কোচিং এর এগুলো দিয়ে কিছু হয় না। অনেক অনলাইনের পির আসবে, বলবে কোচিং এর পরীক্ষা দিয়ে জাজমেন্ট হয় না, তো কারোর ব্যাচ থেকে চান্স পাওয়া যায় না, আর উইকলি তো ভালো করছে তো কি হয়েছে, আমার এক ফ্রেন্ড উইকলি তো ভালো করছিল চান্স পায়নি। একটা ফ্রেন্ড এটা মেজরিটি অফ the time তুমি দেখবা কোচিং এর পরীক্ষায় যারা ভালো করছে তারা চান্স পায়। এটা তো রিয়ালিটি, খুব স্বাভাবিক ব্যাপার। এই এখন তুমি যদি বলো যে আমেরিকানরা আসলে সবাই লম্বা না, বাট 90% তো বাঙালির চেয়ে লম্বা, এটা তো that's not even a statement, right? সেই জায়গায় কোচিং এর পরীক্ষাগুলোকে সিরিয়াসলি নিবা, সবগুলা কোচিং এর না। অনলাইনে একটা এক্সাম সিরিয়াসলি নাও, অফলাইনে একটা এক্সাম, ওই এক্সাম এত সিরিয়াসলি নিবা যে এই এক্সামে আমার চেয়ে নাম্বার কেউ বেশি পাইলে তার সাথে আমার শত্রুতা। এই এক্সামে যদি 2 মার্ক কাটা যায়, কোন দুইটা গেল দেখতে হবে এক্স্যাক্টলি, কোন দুইটা ভুল গেল, কোন 5টা ভুল গেল। এক্সাম সিরিয়াসলি নিবা। তুমি যদি এক্সাম সিরিয়াসলি নাও, তুমি ঢাবি এক্সামের আগে প্যানিক করবে না। তুমি যদি এগুলা ও কোচিং এর এক্সাম দিয়েই দিলাম, কি পেলাম, গেল গেল, তারপর ঢাবি এক্সামে দিয়ে আরে কি হইলো, এত মানুষ প্যানিক করে ফেললাম, চান্স হইলো না, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো হেলথ। অ্যাডমিশন টাইমে পর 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 পাগল করে দিবে মানুষজন পড়তে পড়তে, বাট ধুম করে ওয়ান ফাইন মর্নিং ঢাবি ভর্তি পরীক্ষার 1 মাস আগে ডেঙ্গু শেষ, ঢাবি ভর্তি পরীক্ষার 1 মাস আগে ম্যালেরিয়া, পরীক্ষার 7 দিন আগে ডিসেন্ট্রি, রাত জাগে জাগে সিভিয়ার মাইগ্রেন শেষ, পড়াশোনার একেবারে মারা সারা। তো হেলথটা কিন্তু ইম্পর্টেন্ট এখানে। আমি বুয়েট ভর্তি পরীক্ষার 2 দিন আগে জিমে গেছি, 110 কেজিতে বেঞ্চ মারছিলাম, ভিডিও পর্যন্ত আছে। কিন্তু that doesn't mean যে আমার পড়াশোনার কোনো ক্ষতি হয়েছে। আমার জাস্ট হেলথ ঠিক রাখতে আমি জিম যাবো, ঘুমাবো, যা খাবো ভালো খাবার খাবো, বাড়ি খাবার খাবো, গরুর মতো খাবো। আমি এখন একটা মেশিন, জাস্ট পড়বো এখন, ঠিক আছে? তো হেলথের দিকে ফোকাস রাখতে হবে। পড়তে পড়তে অসুস্থ হয়ে গেলাম, এটা কিন্তু কখনো কোনো মানে ভালো দিক না। পড়লেই যে অসুস্থ হবো, পড়লেই যে শরীর খারাপ হবে এমনও না। পড়তে হবে, হেলথও ঠিক রাখতে হবে, কারণ তোমার যদি হেলথ ঠিক না থাকে তুমি কখনো তো পরীক্ষার 100% পারফর্ম করতে পারবে না। এরপর আসি be a focus monster. Admission time, অ্যাডমিশনের 3 মাস লাইফে আসে একবার, হ্যাঁ সেকেন্ড টাইম আর বইরা কথা দুইবার আসে, ওটা দেখার বিষয় না। অ্যাডমিশনের 3 মাস লাইফে আসে একবার, ঢাবিতে ভর্তি পরীক্ষায় বসতে পারবা একবার, বুয়েট ভর্তি পরীক্ষায় বসতে পারবা একবার, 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 বুঝিস, একবার। মেজরিটি ভর্তি পরীক্ষায় বসা যায় কয়বার? মাত্র একবার।
So এই টাইমটাতে অনলাইনে লাইভ করে ভাইয়াদের মারামারি, ডেটিং, হ্যান ত্যান প্যান করে কোনো লাভ নাই। এটা লাইফের সর্বাধিক রিগ্রেটিং একটা টাইম। আমরা যতই চান্স না পাওয়ার পরে তোমার যতই মোটিভেশন দিই, তোমার কতটা খারাপ লাগবে এটা শুধুমাত্র যারা চান্স পায় নাই তারা জানে। যদিও এটা লাইফের অতটা মেজর কিছু না, বাট আমাদের সমাজ এটাকে পুরো এভারেস্টের চূড়া বানাইছে। এভারেস্ট জয় করলে যেমন লাগে ঠিক তেমন একটা জায়গায় চান্স পাইলে লাগে। যেহেতু সমাজ এটাকে ফোকাস করতেছে, আমি এটাতে ফোকাস করবো। অ্যাডমিশনের শুরু থেকে 100% সিরিয়াস থাকতে হবে, 100% ডেডিকেটেড থাকতে হবে, 100% টাইম ওয়েস্ট এড়ায় চলতে হবে, 100% সোশ্যাল মিডিয়া বা টক্সিক মানুষজন অ্যাভয়েড করতে হবে, 100% টাইম ওয়েস্ট করাই যাবে না। তোমার শুরু থেকে তুমি তোমার 100 দাও। অ্যাডমিশন সিজন শেষে যে লাস্টের 2 মাস থাকবে ব্রেক ক্লাস শুরুর আগে, সেটা তোমার লাইফের বেস্ট 2 মাস হবে। অ্যাডমিশনে চান্স পাই তারাই যারা অ্যাডমিশন নিয়ে সিরিয়াস। যে অ্যাডমিশন নিয়ে হেলা খেলা করে অ্যাডমিশন তাকে রাখে না, as simple as that. So seriousness থাকতে হবে। Work like your life depends on it.